Hi friends, welcome to Knowledge View Point. তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গলে পঁচিশ হাজার প্লাস জব যেটা ক্যান্সেল হয়েছে, খুবই ভয়াবহ একটা ইনফরমেশন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, খুব ভয়াবহ একটা ঘটনা, যেটার মধ্য দিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লজ্জা এবং সেই সঙ্গে আমাদের বাঙালি জাতির লজ্জা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তথা আমাদের ইন্ডিয়াতে বলতে পারো সবথেকে বড় একটা জব স্ক্যাম, তার এগেনস্টে যে সুপ্রিম কোর্টের যে রায়, সেটা কিন্তু একটা সত্যি আশ্চর্যজনক ঘটনা। সব থেকে বড় কোশ্চেন হলো এখানে এই যে যে পঁচিশ হাজার প্লাস জব যে ক্যান্সেল হলো, এখানে রেসপন্সিবল কারা, হু আর রেসপন্সিবল, এর দায়িত্ব কে নেবে বা এর দায়ভার কাদের, কাদের জন্য এই জবটা ক্যান্সেল হলো। এত সংখ্যক ক্যান্ডিডেট বা যারা চাকরি করছেন এতদিন ধরে, তাদের জব ক্যান্সেল হওয়ার পরে তাদের যে মানসিক অবস্থা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এর দায়ভার কাকে নিতে হবে বা এর পিছনে কে মুখ্য দায়ী। ওকে, মন দিয়ে শুনবে, অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যারা চাকরিজীবী এদের ভবিষ্যৎ কি রয়েছে এবং কিভাবে তাদের রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ হতে চলেছে বিষয়টা তোমরা জানতে পারবে। তো তোমরা প্রথমে সবার আগেই দেখো এই যে যে মানুষটি, এই মানুষটিকে চেনো, খুবই গুরুত্বপূর্ণ একটা ফেস, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। একটা সময় তাকে কেউ গুরুত্ব দেয়নি, তাকে নিয়ে সবাই খুব হাসাহাসি করেছে। দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট প্যানেল, সেখানে ফ্রড হয়েছে এটা প্রমাণিত, এবং তিনি প্রমাণ করে দেখিয়েছেন কারা ফ্রড। এই ছাব্বিশ হাজার যে ক্যান্ডিডেট ছিল এখানে কারা ফ্রড, তিনি কিন্তু একটা লিস্ট তৈরি করেছিলেন। তার জীবনকে বাজি রেখে তিনি সততার সঙ্গে কিন্তু কাজ করে গেছেন এবং সমস্ত রকম থ্রেট উপেক্ষা করে তিনি তার নিজের জীবন বাজি রেখে এই ফ্রড লিস্ট তিনি তৈরি করেছেন। কারা ফ্রড ছিল, কারা দুর্নীতিগ্রস্ত পরায়ণ, কারা দুর্নীতির মধ্য দিয়ে চাকরি পেয়েছে, সেই লিস্ট তিনি তৈরি করে দিয়েছিলেন যে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হোক এবং ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে দেওয়া হোক। তিনি তিনটি ফ্রড লিস্ট তৈরি করেছিলেন যে আনফিল্ড ওএমআর, যারা এক্সামে অ্যাপিয়ারিং হয়েছিলেন একদম ব্ল্যাঙ্ক ওএমআর সিট তারা সাবমিট করেছিলেন এবং সেগুলোকে পরে ফিল করা হয়েছে, সেই সংখ্যাটা তিনি ইন্ডিকেট করেছিলেন এবং আইডেন্টিফিকেশন করেছিলেন যে কারা সেটা। সেই সঙ্গে এক্সট্রা প্যানেল ভ্যাকেন্সি, ভ্যাকেন্সির বহির্ভূত রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা বা সেই লিস্টটাও তিনি দিয়েছিলেন। সেই সঙ্গে ম্যানিপুলেটেড যে ওএমআর সিট, ওএমআর সিটকে বিকৃত করা হয়েছে, নাম্বার বাড়ানো হয়েছে বা ভুলটাকে সঠিক করা হয়েছে, এইভাবে কতগুলো ওএমআর সিট করা হয়েছে তাদেরকেও তিনি চিহ্নিত করেছিলেন। সেই সংখ্যাটা টোটাল দাঁড়িয়েছিল আট হাজার। আইডেন্টিফাই করেছিলেন, বলেছিলেন এই সংখ্যাটা ফ্রড আছে, তাদেরকে ইমিডিয়েটলি জব থেকে বাদ দেওয়া হোক এবং নতুন করে যারা যোগ্য তাদেরকে সুযোগ দেওয়ার ব্যবস্থা করা হোক। কিন্তু সেই সময় এই দুর্নীতির এগেনস্টে no one sounds against corruption, এই দুর্নীতির এগেনস্টে কেউ তখন আওয়াজ তোলেনি, কেউ এই লোকটাকে সাপোর্ট করেনি।
সবাই কারাপশনটাকে মেনে নিয়েছে। যে স্কুলের শিক্ষক যে যোগ্য সে দেখতে পাচ্ছে তার সঙ্গেই তার কলিগ অযোগ্য, যার মধ্যে কোনো কোয়ালিটি নেই, কোয়ান্টিটি নেই, অথচ সে বেতন নিচ্ছে এবং স্কুলে যাচ্ছে, শিক্ষকতা করছে। ওকে, তাহলে এই কারাপশনের এগেনস্টে যারা যোগ্য তারাও কিন্তু সেই সময় কোনো রকম সাউন্ড করেনি। আমাদের সমাজ থেকে কেউ কিন্তু আওয়াজ তোলেনি এই দুর্নীতির এগেনস্টে। উপরন্তু কি হয়েছে সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ের এগেনস্টে গিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছে। কেন তারা অ্যাপিল করলো, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যটা এখানেই যে ভালোই একশো জন দোষী ছাড়া পেয়ে যাক, একজন নির্দোষ তাকে সাজা দেওয়া যাবে না। ওকে, এই ফর্মুলা নিয়েই কারাপশনের পর কারাপশন, দুর্নীতির পর দুর্নীতি হচ্ছে এবং সেটা ক্রমাগত পশ্চিমবঙ্গের বুকে হতে চলেছে বিভিন্ন ক্ষেত্রে। যারা দোষী, যারা দুর্নীতিগ্রস্ত প্রয়াণ, তাদেরকে বাঁচানোর জন্য এই সূত্রটা মেনে চলেই সমাজের সামনে সবাইকে দেখিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে এবং যারা কারাপ্টেড, ফ্রড, তাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করা হচ্ছে এবং তাদেরকে চালাকি করে সেফ জোনে রেখে দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে দীর্ঘদিন অপেক্ষার পরে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এরকম রায়টা আসলো যে প্যানেলের মধ্য দিয়ে প্যানেলে রিক্রুটমেন্ট প্যানেলে দুর্নীতি হয়েছে এবং সেটা কমিশন, ওয়েস্ট বেঙ্গল এসএসসি কমিশনের পক্ষ থেকে কোনো রকম সাফিসিয়েন্ট ডেটা ইনফরমেশন সেটা সাবমিট করা হচ্ছে না, lack of information, lack of evidence, যার জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্যানেলটা ক্যান্সেল করা হলো। এইবার যারা যোগ্য তাদের জন্য অনেকে আওয়াজ তুলছো, অনেকে অনেক রকম কথা বলছো, যোগ্য অযোগ্য তো বাছাই করে দেওয়া হয়েছিল, তখন কেন আওয়াজ তুলোনি? সেই আওয়াজটা যদি তখন তোলা হতো, সবাই যদি সাপোর্ট করতো এই মানুষটাকে, তাহলে কিন্তু আজ যারা যোগ্য তারা এই সমস্যার সম্মুখীন হতো না। এখানে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে অযোগ্য যদি আট হাজার ঢুকে থাকে তাহলে এই আট হাজার এইখানে কিন্তু যোগ্য যারা ছিল তারা সুযোগ পায়নি। Eligible candidates who are not join in the in jobs, তাদের অবস্থা কি? তাদের মধ্যে দেখো কেউ সবাই ডিপ্রেশনে আছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ মাঠে কাজ করছে, কেউ হয়তো সুইসাইড করেছে, কারো বয়স পার হয়ে গেছে, আর কোনো এক্সামে বসতে পারবে না। তাহলে এতদিন ধরে এই যে যে একটা বৃহৎ সংখ্যা যারা যোগ্য ছিল সুযোগ পায়নি, তারা বঞ্চিত হয়েছে, এদের দুঃখ কষ্টটা কি কেউ ভেবেছে? এদের দুঃখ কষ্টটা কিন্তু কেউ ভাবেনি। অথচ এদের জায়গায় যারা ফ্রড, যাদের যোগ্যতা নেই, কোয়ালিটি নেই, তারা কিন্তু জব করে যাচ্ছে, তাদের হয়েই আওয়াজটা কন্টিনিউ উঠে আসছে। কেন এরকম সমাজ ব্যবস্থা কেন? ওকে, তো যাই হোক, এই ভিডিওটার মধ্য দিয়ে কাউকে আঘাত করার চেষ্টা করিনি, সম্পূর্ণ এডুকেশনাল পারপাসের জন্য ভিডিওটা বানানো হলো। তবে যারা যোগ্য তাদের সঠিক পদ্ধতিতে আশা করি বাছাই হবে এবং অল্প সময়ের ব্যবধানে যারা যোগ্য তারা অবশ্যই তাদের মর্যাদা পাবে এবং সসম্মানে তারা তাদের কর্মে যে নিয়োগপত্র সেটা তারা পাবে। ওকে, জাস্ট সময়ের অপেক্ষা, ধৈর্য ধরো, সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে আগামীতে। আমরা নজর রাখবো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়।